বারবিকিউ হচ্ছে চিকেনের, তারপরে এই যে এখানে আছে ফিশ, এটাও বারবিকিউ হবে। টুম্পা চলে যাবে সেই সুবাদে ওর জন্য বারবিকিউ করা হচ্ছে। তারপর রাইস করা হয়েছে, ভেজিটেবল করা হয়েছে, তারপরে এটা আমার পিছনে বারান্দায়, এই যে এটা হলো আমার বাবার বাড়ির পুকুরের মাছ।
একসাথে ঘরেটা আবার।
একদম কয়লা হয়ে গেল মনে হয়।
আবার নরম হয়ে গেল।
ব্রাশ করা হচ্ছে সস দিয়ে।
এই
যে পাশে আমার ফোয়ারা আছে, ফোয়ারাটা আপাতত বন্ধ, কারণ বৃষ্টির জন্য চালানো যাচ্ছে না। ওগুলো নিয়ে ওগুলো মরিয়ম ফাইলে সব নিব।
কতদিন থাকবি তুমি?
না, চলে যাবো। ওই যে ও টুম্পা আসছে যে, টুম্পা দাওয়াত করে আনছে আর কি।
চলে যাবে? তাহলে থাকো।
না কি থাকো, না না ডিনার করে যাবে, দেখো না বারবিকিউ করতেছি।
আল্লাহ, বাদ দিয়ে করতেছে,
ব্যাগ।
ভিডিও করতেছে না।
হুম।
না, তুমি লেখাটা পড়া অনেক খারাপ লাগছিল, অনেক খারাপ লাগছিল।
তাই
বিশ্বাস করো, মনে যে সেই দিনে রোজা রাখছিলাম, নাইলে সাথে সাথে আইতাম যে যাই এসব লিগে আমাকে দরকার নেই, আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, শোনো, কষ্ট তো আছেই, সেটাই, কষ্ট তো আছে আমাদের তো আসলে, আর জীবন তো শেষই।
এটাই কষ্ট ছাড়া কি আর আমাকে চলবো? দিন শেষ। যাইও যাইও যাইও, আমি একাই থাকি, আর গেলে যাইয়া যাইয়া বেড়াইও ভাল লাগবো।
যাবো। যা মসজিদ টুম্পা যা। এখন বসো, ওই ডিনার করে যাবা।
আরে না, আর কত পেটে জায়গা নেই, খাইলাম তো, পেটে জায়গা আছে।
আরে রাখো, বসো না,
আরে খাইলাম না, পেটে জায়গা আছে,
ইয়ে করে একটু রেস্ট নাও, পরে জায়গা হয়ে যাবে।
পরে জায়গা হইলে খামো। হ্যাঁ
তুমি আমার খাটে গিয়ে আসো, আমি আসতেছি, আমি একটু ভিডিও করি।
হ্যাঁ, আইও, তোমার ছাড়া এনে খাওয়ার জন্য বয়ে
হ্যাঁ এই তো আমি আসতেছি, তুমি আমার খাটে গিয়ে আসো।
কই গেল গামগো দিনগুলো।
সেটা না, আমরা আছি, আমরা তো আছি, ঠিকভাবে আছি, সময়ের অভাবে যেতে পারি না।
শয়তানের বাচ্চাদের জন্য, এই শয়তানের বাচ্চাদের জন্য আমাকে
আর রাখো, বাদ দাও এগুলা, এগুলা মাথা।
বাদ দিতে। হ্যাঁ,
ওইখানে ফ্যানটা ছাড়ি দাও, আমি আসতেছি।
আচ্ছা,
ওইখানে যাও, চা নিতেছে সুমি।
তোমাকে।
এখানে এটা ভেজিটেবল আমি। আচ্ছা, ওগুলা ইয়ে চিংড়ির না, এটা না, এই যে এগুলা, এই যে এগুলা ফ্রাইড রাইস করলাম। এই যে ফ্রাইড রাইস, এই ফ্রাইড রাইস। তারপর এগুলা হলো এই যে চিংড়ি চিলি সস, যে চিংড়ি চিলি সস, এই যে এগুলা চিংড়ি chilli sauce,
Curry curry
chicken curry, sorry এটা চিংড়ি চিলি সস, এগুলো ঢাকি ফেলো। তারপর এটা হলো
chicken curry.
chicken curry plus Chinese vegetable যেটাকে বলে। তারপর এইখানে হলো পাস্তা, এই যে পাস্তা করলাম।
আর
এইখানে পুডিং করা হলো, এই যে এটা পুডিং, শুধু ডিম আর দুধ দিয়ে, উইদাউট ক্যারামেল ছাড়া। এই যে উইদাউট ক্যারামেল ছাড়া। এটা ফিশ, ওটা চিকেন। সুমি আর প্রয়োজন নেই।
একদিকে চিকেন আর একদিকে ফিশ। এগুলো রাইসের সাথে খাওয়া হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিও ক্লোজ করছি।
অনেকদিন পরে সুমির চা খেলাম। সুমির চাটা অনেক মজা।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, হেফাজতে থাকবেন।
তোর মা কই?
তো আল্লাহ হাফেজ। ছোট একটা ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন,
ব্লক করতেছে। ধোয়া দিয়া সব ভরে গেছে।
সবাই হেফাজতে থাকবেন। তো বিশেষ একটা কথা বলছি, আবার করোনার প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, সবাই মাস্ক ব্যবহার করবেন, ভিড়ের মধ্যে কম যাবেন, বাইরের থেকে এসে হ্যান্ড ওয়াশ করবেন, সবসময় নিজেকে দূরত্ব বজায় রাখবেন। সো আসন্ন ঈদের শুভেচ্ছা, ঈদের সালাম, ভালোবাসা। আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক।
এই পাখাটাও।